সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে, একটা বাচ্চা নিয়ে আসছে। আসলে কেন এই বাচ্চা সহ আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি।
চল বাবা।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মরিয়ম আক্তার।
মরিয়ম আক্তার। এ বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার।
তা বাচ্চা নিয়ে প্রতিবেদনে আসছেন কেন?
খুব কষ্ট করে আসছে ভাই। আমার হাজবেন্ড ছিল, তিনি কারেন্টে কাজ করতো, তিনি এখন নাই, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
শ্বশুর বাড়িতে ছিলাম এতদিন, মনে করুন ওরা দেখাশোনা করতো, কিছু টাকা পয়সা দিত, চলতাম।
আরে
এখন ওরা বাড়ি থেকে বলে যে তুমি চলে যাও, তুমি নিজে কর্ম করে খাও, তোমার আর কত খাওয়ামো আমরা বসে, এটা সেটা বলে ওরা বাসা থেকে তাড়ায় দিছে আমার ভাই। এর জন্য এখন মায়ের কাছে আসছে, আইসা ভাবলাম যে একটা প্রতিবেদনে আসে, যদি কেউ পাশে দাঁড়ায় বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা
এভাবে তো আর জীবন চলবে না, এর জন্য আসছে প্রতিবেদনে।
আচ্ছা আচ্ছা। তো বাচ্চাটা বাচ্চাটা দিয়ে দেন, বাচ্চাটা কারোর কাছে দিয়ে দেন।
বসো বসো। আচ্ছা যাও যাও।
হ্যাঁ। তো এখন এই বাচ্চা সহ আপনার খরচ, বাচ্চার খরচ কিভাবে চলতেছে?
খুব কষ্ট করে চলতেছে ভাই। আমি এখন এখন মার এখানে এসে দর্জির কাজ শিখতেছি, এখানে কাজ করি এখন যতটুকু পাই।
স্বামীর সংসারে বা শ্বশুর বাড়িতে কোনো জায়গা জমি টমি কোনো কিছু পান নাই?
জায়গা জমিন আছে, ওইটা মনে করে এখনো ভাগ হয় নাই।
না, স্বামীর সংসারে বাচ্চা তো তাদের একটা পরিবারের অংশ, সেখানে কোনো কিছু পান নাই?
ওইখানে মনে করুন সম্পত্তি আছে, কিন্তু এখনো ভাগ হয় নাই। ভাগ হইলে আমার ছেলে পাবে সেটা।
আচ্ছা, আপনার ঠিকানা কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জে, উল্লাপাড়া।
আচ্ছা, তো এখন বিয়ে শাদী করবেন সে আশা নিয়ে আসছেন?
হ্যাঁ, এখন চাই বিয়ে শাদী করতে।
হুম
যে কোনো মানুষ যদি আমার পাশে দাঁড়ায় ভালো মন নিয়ে, তার যদি পরিবারও থাকে সমস্যা নাই। আমি একটা বিবাহিত ছেলেই চাই, যেহেতু আমি বিবাহিত, আমার স্বামীটা মারা গেছে, আমি একটা ওরকম ছেলে চাই।
হুম। বিয়ে শাদী করতে চাচ্ছেন নতুন করে?
হ্যাঁ, নতুন করে বিয়ে শাদী করতে
আচ্ছা, কেমন লাগে নিজের কাছে যে একবার বিয়ে হলো, মানুষ তো আসলে সব মেয়েই তো চায় এক স্বামীর ঘরেই জীবনটা কাটিয়ে দিতে। এখন আপনার ভাগ্য একটা ঘটনা ঘটছে, এখন আবার নতুন করে বিয়ে, এটা কেমন লাগতেছে নিজের কাছে?
কি করবো এখন, আমাকে তো কেউ দেখে না, আর কেউ ভালো চোখেও দেখবে না। বিয়ে শাদী তো করতেই হবে, এভাবে তো আর জীবন যাবে না। এর জন্য চাই এখন সংসার করতে, আবার নতুন করে বিয়ে করতে চাই।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ, আমি সত্যি কথা বলছি।
কেউ যদি আসে খোঁজ খবর নিতে চায় সঠিক তথ্য পাবে?
হ্যাঁ অবশ্যই, আমার বাসার ঠিকানা দিয়ে দেবো, আসলে দেখা সাক্ষাৎ হবে, সরাসরি কথা বলতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা অনেকে ধরেন বিয়ে শাদী করতে চাবে, কারোর হয়তো বউ মারা গেছে বা বাচ্চা আছে দুই তিনটে, সেরকম কাউকে বিয়ে করলে তো সমস্যা নাই?
হ্যাঁ অবশ্যই, না সমস্যা নেই, এরকম মানুষ চাই সে আমাকে বুঝতে পারবে।
আচ্ছা, লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, লেখাপড়া করেছিলাম ক্লাস সেভেন পর্যন্ত, তারপর আর করতে পারিনি।
মানে বেশি করতে পারেন নাই। তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমি আমার ফোন নাম্বারটা দিব।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ,
তা একটু বলে দেন, যে নাম্বারে আসলে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে আর কি।
zero one eight six
Zero one eight six three four two three nine three.
three four two three nine three. হ্যাঁ হ্যাঁ অবশ্যই নাম্বারটা খোলা।
নাম্বারটা খোলা থাকে তো? যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর জীবনটা তো এইভাবে থেমে থাকবে না, বিয়ে শাদী করতে হবে। অনেকে হয়তো যোগাযোগ করবে বিয়ে শাদী করার জন্য, বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করুক সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।